বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরা নিয়ে কোনো আইনি বাধা থাকলে সেক্ষেত্রে সর্বোচ্চ সহযোগিতা করা হবে বলে জানায় আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। সোমবার সচিবালয় আইন মন্ত্রণালয় নিজ দপ্তরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা বলেন। ডক্টর আসিফ নজরুল বলেন, তারেক রহমানের দেশে ফেরা নিয়ে কোনো আইনি বাধা আছে কিনা সে সম্পর্কে তিনি অবগত নন। তবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যদি কোনো বাধার কথা জানান তবে সরকার সর্বোচ্চ সহযোগিতা প্রদান করবে। একই সঙ্গে তারেক রহমানের নিরাপত্তার বিষয়েও সর্বোচ্চ ব্যবস্থা নেওয়া হবে। তারেক রহমান কেন দেশে আসছেন না এমন প্রশ্ন প্রসঙ্গে তিনি বললেন, এই ধরনের মন্তব্য করা খুবই অরুচিকর। তিনি এটিকে মা ছেলের সম্পর্ক হিসেবে উল্লেখ করেন, যেখানে বেগম Khaleda Zia র কোনো নির্দেশনা বা তারেক রহমানের ব্যক্তিগত কোনো চিন্তা থাকতে পারে।
দৃঢ় বন্ধনের আস্থায় শক্তিশালী স্টিলের আরেকটি নাম ZSRM।
তিনি আরও বলেন, সবচেয়ে ভালো ওনারাই বুঝবেন কখন আসতে হবে, একই সঙ্গে কখন কোন পদক্ষেপ নিতে হবে সেই সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাও তাদের। তবে বিএনপি দীর্ঘদিন ধরে তারেক রহমানের দেশে ফেরার আইনি ও নিরাপত্তা নিশ্চিত করার দাবি জানিয়ে আসছে। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.